তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়লাম। আজকে আমাকে অনেক কাজ আছে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে আমি সর্বপ্রথম আমি জানলাটা খুলে দিলাম। দেখো ফটাফট আমি সকাল সকাল রেডি হয়ে হাত মুখ ধুয়ে এখন চলে যাব আমরা মার্কেটে। তো আমাদের এখানে বিশাল বড় একটা হাট হয়, সেই হাটটার নাম হচ্ছে সরাইহাট। তো আমি যখন দেখতে পাচ্ছ টোটো করে চলে গেলাম। গরিব মানুষ, আমার কোনো মোটরসাইকেল টোটোসাইকেল নাই, তাই আমি হচ্ছে যে চলে গেলাম পাখির মার্কেটে। আজকে হচ্ছে আমাদের মানে দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় পাখির মার্কেট। তো চলে আসি যে পাখির মার্কেট, তো আসেই সর্বপ্রথম দেখতে পাচ্ছি এগুলো চীনা মুরগি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি কীভাবে কথা বলি তোমরা দেখতে থাকো।
দাদা এগুলো কি মুরগি বলে এগুলাকে? চীনা মুরগি। কত করে পিস এগুলা? 500 টাকা 600 টাকা জোড়া। আর ডিম পারে কেমন? বছরে কয়বার ডিম পারে? তিনবার। তিতলি কত?
তো এই কাকুটির সঙ্গে চীনা মুরগির দরদাম করা হয়ে গেল। তো আশেপাশে আর কি কি আছে হাঁস মুরগি, তো তখন দেখার জন্য আমি চলে গেলাম। দেখতে পাচ্ছ অনেকগুলা চারপাশে কত সুন্দর সুন্দর হাঁস আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির খাকি হাঁস আছে, ক্যাম্বেল হাঁস আছে, তারপর লোকাল হাঁস আছে। তো অনেক ধরনের হাঁস তোমরা দেখতে পাচ্ছ। হাঁসের ছোটো ছোটো বাচ্চা আছে, মানে তোমরা যেরকম ধরনের নিতে চাও সব ধরনের প্রায় রকমের হাঁস মুরগি এখানে পেয়ে যাবে। অনেক ধরনের মুরগি পেয়ে যাবে। তার থেকে সব থেকে মানে হচ্ছে এখানকার হচ্ছে সোনালি মুরগি, করকনাথ মুরগি, সিল্ক মুরগি, এই ধরনের অনেক মুরগি তোমরা পেয়ে যাবে এই জায়গায়। তো এটা হচ্ছে সেটাকে হচ্ছে সরাইহাট বলে। তো সরাইহাটে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক লোক যাতায়াত করছে আর প্রচণ্ড ভিড় সরাইহাটে। তো অনেক লোকে কেনার জন্য আসছে। তো আমি অনেক দেখতে পাই, দেখো ছোট ছোট কত সুন্দর হাঁসের বাচ্চা। তো আরেকটা হাঁস তোমাদের সামনে দেখা যাচ্ছে, এখানে একটা রাজহাঁস আছে। তো অনেক রাজহাঁসও চলে আসছে বিক্রি করতে। অনেক ধরনের এগুলো জিনিস বিক্রি হয়, খাকি ক্যাম্বেল আছে, এগুলো লোকাল হাঁস হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো যে অনেক হাঁস হয়। তো আজকে বেশিরভাগ হাঁস আসে। তো আজকে হাঁস তোমাদের কাছে, এরপরের দিন যেটা আসবে সেটা তোমাদেরকে দেখাবো। তো আজকে তোমাদেরকে বেশিরভাগ হাঁসটা দেখালাম। এই যে রাজহাঁসগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রাজহাঁসগুলো নিয়ে আসে। তো রাজহাঁসগুলো এক জোড়া নিয়ে আসে। তো রাজহাঁসগুলো খুবই দেখতে সুন্দর আর কিউট আছে। তা আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক কবুতর আছে, যেমন তোমরা অনেক ধরনের কবুতর পেয়ে যাবে, আর দেশি বিদেশি কবুতর পেয়ে যাবে, আর লুটন কবুতরও পেয়ে যাবে। তো কবুতরের বাচ্চার দাম হচ্ছে তোমার এখানে 150 টাকা জোড়া ইন্ডিয়াতে। বাইরের দেশে কত টাকা জোড়া আমি জানি না, যদি বাইরের দেশ থেকে কেউ দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা খরগোশ দেখতে পাচ্ছ, সাদা সাদা হোয়াইট কালারের খরগোশ আছে, বিলাতি ইঁদুর আছে। তো তোমরা কি এটাকে কে কি কোন নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ আমরা আছে অনেক, এখানে দেখাচ্ছি তোমাদেরকে, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ খরগোশগুলো, আর এদিকে দেখতে পাচ্ছ খুব এক জোড়া কবিতর কত সুন্দর কিউট খাঁচার মধ্যে আছে। তো শেষের দিকে এই লোকটার সঙ্গে আমি একটু কথাবার্তা বলি, তো দরদাম করে শুনি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আছে আবার দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিলাতি ইঁদুর বলে, আর এইদিকে সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে খরগোশ বলে। তো বিলাতি ইঁদুর আর খরগোশের আমি দরদাম করব, দরদাম করে শুনবো কত কী দাম। তো এক জোড়া যদি তোমরা নিতে চাও 400 টাকা খরগোশ, আর যদি বিলাতি নিতে চাও 200 টাকা জোড়া। তো এই লোকটার সঙ্গে দরদাম করে খুবই ভালো লাগলো। আর যদি তোমরা কেউ এরকম নিতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও। হাঁস মুরগি খরগোশ যদি তোমাদের লাগে বা পাখি, তো আজকে পাখির সেরকম একটা মার্কেট নাই। আর সে আজকে যা দেখলাম চীনা মুরগিটা আসে অ্যাভেলেবেল, তো চীনা মুরগিটাই তোমাদেরকে সঙ্গে আমি শেয়ার করলাম। তো অনেক ধরনের পাখি এইসব জায়গায় পাওয়া যায়। তো যদি এরপর পাই তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।